সাংবাদিক আমরা শফিক ভাই আপনাকে স্বাগত জানাই আপনার সাথে আমার অনেক বেশি মানে কি বলে যে একটু ফর্মাল সম্পর্কই করা উচিত বা ফর্মাল সংবোধনই করা উচিত আপনি মাননীয় প্রেস সচিব কিন্তু আপনাকে শফিক ভাই ছাড়া অন্য কোনো কিছু বলা আমার জন্য কঠিন সেই আমি আসলে আপনাকে শফিক ভাই বলতে চাই আমি আরেকটু বলতে চাই শফিক ভাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমরা অনেক বেশি কৃতজ্ঞ এবং ধন্যবাদ আপনাকে বলার জন্য এবং আমি দর্শকদের বলতে চাই পাঁচ আগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে যখন ইন্টারনেট বন্ধ ছিল রিলায়েবল সোর্সগুলি যখন ঠিক ছিল না আমরা যারা বিদেশে ছিলাম বা নিউজ নিয়ে কাজ করেছি দেশে যারা ছিলেন তারা সবাই আসলে আমরা শফিক ভাইয়ের দিকে তাকিয়েছিলাম আমরা কেউ বলেছি যে তিনি উনিশশো সালে বিবিসি এবং অন্যান্য জায়গার সাংবাদিকরা বিদেশি সাংবাদিকরা যে ভূমিকা পালন করেছেন এপির হয়ে তার চেয়ে বেশি ভূমিকা তিনি পালন করেছেন তিনিই ছিলেন আমাদের হাব শফিকভাই আপনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ওই সময় আপনি মাথা ঠান্ডা রেখে প্রতিটি খবর জীবনের ঝুঁকি নিয়েই কিছুটা আমি বলবো বা জীবনের না হল অন্যান্য ঝুঁকি নিয়েও হলো আপনি আমাদেরকে দিয়েছেন সেটার জন্য আমাদের আন্তরিকৃতজ্ঞতা জানবেন আপনাকে অনেক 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 ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ আচ্ছা সফিক ভাই আমরা আপনার সাথে আলোচনাটা শুরু করার আগে একশো দিনের পরে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন সেই স্ট্যাটাসটা থেকেই একটু একটু করে বলি সেটার মধ্যে আপনি বলেছিলেন যে একশো দিনের মধ্যে এই সরকারের কিছু গুরুত্বপূর্ণ অর্জনের কথা সেই গুরুত্বপূর্ণ অর্জনগুলি থেকে যদি আপনি যেটাকে বলেছেন যে স্মুথ ট্রানজিশন এবং অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড জাস্টিস ফর দি জুলাই আগস্ট মেসাকার প্রথম দুইটা জায়গা থেকে যদি আমি একটু বলি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ আগস্ট আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট অগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এ যে রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন তো তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজেশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংগুলির ক্ষেত্রে আপনার এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে সৈরাচার হাসিনা চলে যান তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটে ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনার দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো টেক করি নাই তো আপনি আমাকে এই টেক ওভারের ইয়েটা দিবেন কিনা এই দায়টা অবশ্যই যারা সরকারের ফাংশনারি ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা কিন্তু তারা ফেল করেছেন বলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সম্মুখীন হচ্ছি অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মম ভাবে হত্যা করেছে আজকেও একজন মা উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে এবং তার ছেলেকে মসজিদের করতে দেয়নি তারা যে তার যে গোসল করা হবে সেগুলো এখানে দায়টা এখন হ্যাঁ তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই যে কোনো রকমের হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনার দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল ওভারঅল আমরা মনে করি সিচুয়েশন হ্যাঁ সবাই আমরা একটু একটু আগে জায়গা থেকে আসি যে 6 7 8 তারিখে যা হয়েছে বা 5 6 7 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রটেক্ট করতে চাইছেন কাকে शेख হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি সফিকবের কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্ট জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোনো ইনডিমনিটি কাউকে ইন্ডিমনিটি দেওয়া হচ্ছে না অনেস্টলি কাউকে ইন্ডিমনিটি যারা ওই সময় দায়িত্বে ছিল এই লোকগুলো কেন দায়িত্বে ফেল করা হয়েছে এটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি এটা নিয়ে জানা যাচ্ছে যে কেন এই লোকগুলো পালাতলো কেন এই লোকগুলো পালাতে মানে আমরা ধরতে পারলাম না শুধু শুধু পলায় না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে পাঁচ ছয় সাত আটতে মানুষজনকে মারা হয়েছে লুট করা হয়েছে

ওকে ওকে তাহলে আমরা তাহলে আমরা এটা বলতে পারি আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এটাকে বলছেন যে স্মুথ ট্রানজেকশন এটা আপনাকে বলবেন যে এটা ট্রানজেকশনটা স্মুথই হয়েছে এবং জুলাই আগস্ট মেসাকার নিয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেই প্রশ্ন কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সবাই আপনি সেই প্রশ্ন কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তোলা হচ্ছে আপনারা আহতদের খোঁজ নিচ্ছেন না আপনারা আহতদেরকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছেন না সেটি করছেন না তো আপনি জাস্টিসটা করতে তা আমি যে এটা হচ্ছে যে যে ধরনের এক্সপেকটেশন আমাদের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে যে এক্সপেকটেশনটা ম্যানেজ করা আমরা বলছি তো আমরা কাজ করছি আমরা প্রত্যেকটা ডেথ আমরা খুঁজে দেখছি অনেক মৃত্যু আসছে মৃত্যুর খবর আসছে আমরা প্রত্যেকটা স্ক্রুটিনাইজ করছি প্রতিটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে ডিসিদের নেতৃত্বে কমিটি করে প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে আর যে আহত আমরা পুরোপুরি উনিশ জনের মতো আহত আমরা পেছি প্রত্যেককে নাম ধরে ধরে স্ক্রিটিনাইজ করে কারকিক ভাবে আহত হয়েছে এবং তাদের পাশে দাঁড়ানো হয়েছে দুই একটা এদিক বেদিক হয়েছে আমরা অস্বীকার করছি না বাট সত্যিকার অর্থে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনি যদি ভালো মতো করে এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন দেখেন যে আমাদের দায় কত আমরা এখানে পারছি কিনা আমি মনে করি যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি বাট তারা যেটা চাচ্ছেন তারা আরও চাচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ায় বিদেশি সবাইয়ের সাথে কথা হচ্ছে ইউএস এর সাথে ইউএস এর থেকে টিম আসছে ইউকে থেকে টিম আসছে নেপালের থেকে কর্নিয়ার নিয়ে আসা হয়েছে অন্যান্য অনেক দেশের থেকে টিম চায়নার থেকে টিম আসছে তারা এসে এই কাজগুলো করছেন আমরা এটাই এবং এগারোটা বিশেষায়িত হসপিটালে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি এবং অনেকে এবং তাদের খুবই তাদেরকে দেওয়ার জন্য হেলথ মিনিস্ট্রি থেকে এক ধরনের আমরা ওয়েবসাইট করে দিয়েছি লিস্ট করা হয়েছে তো এখানে কেউ আমরা তো এই আমরা এই থেকে আমার মনে হয় না যে আরো বেশি আমাদের করা উচিত অবশ্যই আরো বেশি সুষ্টpartite ক্ষেত্রে এই উষ্ণটার бюроক্রेटिक সমস্যা আছে সেটা আমরা ওভারকাম করার চেষ্টা করছি এই উষ্ণটা কোথ থেকে তৈরি হচ্ছে আসলে যে আপনারা আসলে আহতদের মতো খোঁজ খবর নিচ্ছেন না আপনারা নিজেরা খুব আরাম করছেন কিনা আহতরা কাতরাচ্ছে তাদের দেখার কেউ নাই এই উষ্মাটা কোথ থেকে তৈরি হচ্ছে আমরা প্রথম কথা হচ্ছে আমরা কেউ আরাম করছি না আমরা মনে করি এটা একটা বন অভ্যুত্থানের ফসলের এটা একটা গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্ট এর পুরো হৃদয়ের মধ্যে আছে ছাত্র জনতার যে স্যাক্রিফাইস তারা করলো তো আমরা প্রতিনিয়ত আজকে যে একজন বাবা এবং মা যখন কথা বলছিলেন আমরা আমাদের গা শিহুরিত হচ্ছিল আমরা তাদের প্রতি আমি বলবো যে আমাদের মানে ডেডিকেশনের কোনো অভাব নাই আমাদের ইয়েতে বাট আমাদের যেটা হচ্ছে যে এক ধরনের আমি বলবো যে আমি যেই ব্যুরোক্রেসি কে পেয়েছি সেটা খুবই ইনএফিসিয়েন্ট সেই ব্যুরোক্রেসি নিয়ে আমার সর্বোচ্চ গতিতে কাজ করতে হচ্ছে এটা আমি বলতে পারি বাট ওনারা যে উষ্মাটা প্রকাশ করছেন আমরা মনে করি যে আমরা অবশ্যই আমাদের যদি ভুলভ্রান্তি হয় আমাদেরকে ধরাই দেন আমরা চেষ্টা করব এটাকে আরো আমরা করে কতটা আরো বেটার সার্ভিস দেওয়া আমরা যে কাজ করছি না বা আমরা যে কাজ করায় গাফলিতি করছি আমি এটা মানব না শবিভাই এটা আমি একটু মনে রাখলাম যে আপনি ব্যুরোক্রেসিকে ইনফিশিয়েন্ট বলছেন তারা এখন আরও বেশি করে আপনার সঙ্গে কাজ নাও করতে পারে এই ঝুঁকি আপনি নিশ্চয়ই দেখছেন যে এটা তারা আপনাকে আসলে কতুক সহযোগিতা করছে বা আপনার সরকারকে সেটা নিশ্চয়ই আপনি দেখবেন এটা নিয়ে আমরা কথা বলতে আসবো কিন্তু যে বিষয়টা আসলে কথা বলার দরকার আপনি নিশ্চয়ই জানেন বা আপনি তো জানবেনই যে প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছশো জন এখন আছে সাতজন আইএসপি আর এরকম একটা বক্তব্য ছিল এই ছশো জন এখন কোথায় এটা সরকার জানেন কি না আমাদের এই প্রশ্নটা আছে এই কারণে যে আসলে আপনারা পিক এন্ড চুজ করছেন কিনা মানে কি কারণে জুনায়দ আহমেদ পলককে জেলে যেতে হলো এবং হাসান মাহমুদ হচ্ছে এখন বেলজিয়ামে আছেন মানে দুইজন একসাথেই আটকা পড়েছিলেন বা আটকা আছেন এরকম কথা আমরা শুনেছিলাম দেখি এই দুজনের নাম বললাম কি কারণে যারা বাইরে যেতে পেরেছেন তারা কি কারণে যেতে পেরেছেন যারা যাইতে পারেন না তারা কি কারণে যেতে পারেন না এটা কারণটা কি আসলে এটা কারণ হচ্ছে যে ওই ইয়ের সাথে বড় একটা আপনি জানেন এই সৈরাচারের একটা বড় একটা ইনফ্রাস্ট্রাকচার রেখে গেছে তাকে যে সৈরাচার বানাইছে তারা কারা পুলিশের লোক সিভিল লোক অনেকে তাকে বুড়ে এবং তারা তার হেল্প করেছে আমরা এসে যখন নিলাম আট তারিখের পরে আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল কে কোথায় আছে কাকে কিভাবে অ্যারেস্ট করা যায় সেটার জন্য তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাদের পুলিশকেও তো গুছানো হয়েছে আপনি পুলিশের টপ লিডারশিপে কেউই অলমোস্ট ছিল না তো আমি তো ওই কমান্ড প্রিপার করে যত দ্রুত আমার এগ যায় আমরা সেই কাজটা আমরা করেছি এবং সেই অনুযায়ী অনেককেই অ্যালেস্ট করা হচ্ছে তার মধ্যে দুই একজন চলে গেছেন আমরা মানে কি বলবো আমরা চেষ্টা করেছি তাদেরকে ইয়ে কেননা তাদের সবার হাতে রক্ত

পাঁচ থেকে আট তারিখে যে যাদের ধরার কথা ছিল পুলিশ তো ছিলই পুলিশ একটা স্টেটের একটা বড় একটা মানে উইং গভর্নমেন্টের একটা উইং তো তাদেরকে পুলিশকে ধরা পুলিশের এই কাজটা করা উচিত ছিল কিন্তু দেখা যাচ্ছে পুলিশের টপ লিডারশিপ ওইটা যেটা আহ যে টপ লিডারশিপ তারাই তো ছিল আসলে মেন কিলার তো তারাও পালিয়েছে তো এই একটা অবস্থার মধ্যে আমরা এই লোকগুলোকে অনেক ক্ষেত্রে অ্যারেস্ট করতে পারি নাই ওকে আমি আবারও একটু অন্য প্রসঙ্গে আসবো কিন্তু তার আগে আপনার প্রিয় বিষয় যেগুলি নিয়ে আপনি আসলে বহুদিন কাজ করেছেন সেটা হচ্ছে অর্থনীতি সেটা নিয়ে একটু আসি যে আপনি সরকারের একটা দাবি করেছেন যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধারদানা পরিশোধ করেছেন অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকভারি যেটা আপনি আপনার স্ট্যাটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি তো সেইটাকে আসলে মানে সেটা আসলে কতটা ঠিক মানে আমি কেন এই কথা বলতেছি আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারের রিজার্ভ এসছে সাতাশ সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল তো রিজার্ভে হাত না দিয়ে সেটা কমলো কিভাবে সেটা একটা প্রশ্ন আর আওয়ামী লীগের আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন না আওয়ামী লীগের আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না এটা এটা নিয়ে আমার মনে হয় মানে স্ব রিপোর্ট হয়েছে কি হয়েছে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে আমি এটা আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি ওরা টাকা ছাপে মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল সিক্সটি থাউজেন্ড কোটি টাকা পুরো জিনিসটা আপনাকে ইনফ্লুয়েশনকে এটা আরো ট্রিগার করেছে আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ ইজ ডিপ্লিটিং আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি ম্যাসিভ আকারে আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে কালকে আদানি বলতেছে যে আমার নয়শো মিলিয়ন তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে তারা এক বিলিয়ন ডলারের কাতার গ্যাসের ঋণ ঋণ রেখে এইটা তো আমার না পরিশোধ করতে হচ্ছে এবং এটা এমন না